ক্যালেন্ডারের পাতাগুলো উল্টায়, কিন্তু দিন বদলায় না।
আসলে
কিন্তু দিন বদলের জন্যই তো আপনারা রাস্তায় নেমেছিলেন, মরেও তো যেতে পারতেন, শহীদ হয়ে যেতে পারতেন।
অ্যাকচুয়ালি দিন বদলাবে কাদের হাত ধরে? আমাদের হাত ধরে, আমার হাত ধরে, আপনার হাত ধরে, ওনার হাত ধরে। উনি একজন শিক্ষাবিদ, আপনি একজন সাংবাদিক, আমি একজন রাজনৈতিক কর্মী। আমাদের হাত ধরে, আমাদের সমন্বয় যেদিন ঘটাতে পারবো সেদিনই কিন্তু ক্যালেন্ডারের পাতা উল্টাবে, সাথে সাথে দিনও বদলাবে। ওই যে একটা কথা বলেছিল, ইকোনমিক এবং পলিটিশিয়ানদের একটা অ্যালায়েন্সের কারণে অনেক সময় আনস্টেবল হয়ে যায় সব কিছু, এবং পলিটিক্যাল ইনস্টেবিলিটি অ্যান্ড ফাইন্যান্সিয়াল কন্ডিশনগুলো কিন্তু একটা আরেকটার পরিপূরক।
আনহোলি একটা
সেই জায়গাটার মধ্যে আমরা কিন্তু চাইলে, রাজনীতিবিদরা কিন্তু চাইলে দেশ সুন্দরভাবে পরিচালিত করতে পারবো না, আমাদেরকে সহযোগিতা করতে হবে।
কাদের চাইতে হবে, কাদের
হ্যাঁ, আপনারা ফোর্থ স্টেট সাংবাদিকরা, আপনারা আমাদেরকে সহযোগিতা করতে হবে। ওনারা শিক্ষাবিদরা আমাদেরকে সহযোগিতা করতে হবে।
সহযোগিতা কি চায় রাজনীতিকরা?
অফকোর্স চাই, আপনার চাওয়ার মাধ্যমটা কেমন সেটা আমাদেরকে জানতে হবে।
আসলেই চায়?
বিগত ফ্যাসিস্ট সময়ে যেরকম চাওয়ার মাধ্যমটা জোরপূর্বক ছিল, এই আপনি এইটাই করে দিতে হবে। একজন শিক্ষাবিদ ওনার যে চিন্তা চেতনা সেটাকে বিকশিত না করার ক্ষেত্রে ওনাকে বল প্রয়োগ করে, স্বাধীন চিন্তার সুযোগ ছিল, ওনাকে বল প্রয়োগ করে এটাই করতে হবে।
মানে স্বাধীন চিন্তার সুযোগ ছিল না। এখন কি স্বাধীন চিন্তার স্বাধীনতা আছে?
অফকোর্স আমরা সেই জন্যই কিন্তু লড়াই করেছিলাম। আমরা এখনও, আপনি ওনার সাথে কথা বলে দেখুন না, আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই যে জোরপূর্বকভাবে কোনো কিছু আদায় করে না, এখনও তো আমরা ক্ষমতায় আসিনি। আমরা কিন্তু এখনও আগের মতোই কাজ করে যাচ্ছি রাজনৈতিক ময়দানে, মাঠে ঘাটে। সেই পরিশ্রম কিন্তু, সেই সংগ্রাম আমরা এখনও চালিয়ে যাচ্ছি। কেন? একটা গণতন্ত্রের জন্য, একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। সেই ক্ষেত্রে ওনাদেরকে চাপিয়ে দেওয়ার মতো কাজ করেছে কারা? ফ্যাসিস্টরা। তার কারণে তাদের কিন্তু একটা ভালো পরিণতি হয়েছে।
এই আনহোলি টাই বা আনহোলি অ্যালায়েন্স, এটি কি ভাঙা সম্ভব? আপনারা কি সেই সংগ্রাম করছেন এখন?
অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে 31 দফা ঘোষণা করেছেন।
উনি করছেন, উনি হয়তো করছেন, কিন্তু এর নিচের লেভেল কি এটা মানছেন?
উনি ওনার নির্দেশেই তো আমাদেরকে কাজ করতে হবে এবং লিডারকে আমাদের
এবং তিনি কিন্তু আরেকটি কথা বলেছেন যে হুট করে তো আর ফ্যাসিস্ট হয়নি, পর্যায়ক্রমে আজ বাংলাদেশ এই জায়গায় পৌঁছেছে।
অফকোর্স ফ্যাসিস্ট তো একদিনে হয়নি, এটার বীজ বপন হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের বিলুপ্তির মাধ্যমে।
কিন্তু তার আগে কি ছিল না?
যখন
90 পরবর্তী সময়ে যে আকাঙ্ক্ষা নিয়ে 90-এর গণ অভ্যুত্থান হয়েছিল, তার চেয়েও কিন্তু বেশি আকাঙ্ক্ষা নিয়ে 24, 71 পরবর্তী স্বাধিকারটা ছিল, অধিকারটা একটুও ছিল না। সেই অধিকারের প্রশ্নেই কিন্তু 90 এবং 24 এসেছে। তো 71 একটু বেশি এক্ষেত্রে, সেই কারণে কিন্তু এখানে পাশাপাশি বা মুখোমুখি করবার সুযোগ নেই। কিন্তু 90 তো ভুলুণ্ঠিত হয়েছে, 24 নিয়েও কিন্তু শান ভাইরা শঙ্কিত।
স্বাধীনতা পরবর্তী সময়ে Bangladesh এ যে বাকশাল কায়েম হয়েছিল সেটা কিন্তু ছাত্র সিপাহী জনতা এবং তার মাধ্যমে সাধারণ মানুষের মাধ্যমে কিন্তু এক ধরনের বিপ্লব হয়েছে।
সেটাও এক ধরনের বৈষম্যের জায়গা থেকেই কিন্তু আন্দোলন হয়েছে।
হ্যাঁ, একটা বিপ্লব হয়েছে। পরবর্তী সময়ে আপনি দেখেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যেই শাসন আমল, সেখানে দেখেন বহু দলীয় গণতন্ত্রের যে একটা প্রচলন ছিল এবং স্বনির্ভর Bangladesh গড়তে কিন্তু সক্ষম হয়েছেন। মাত্র 3 বছর উনি যদি ক্ষমতায় ছিলেন, এই 3 বছর কি ক্যারিশম্যাটিক নেতৃত্ব দিয়েছিলেন যে সেদিনের পর থেকে আজকে পর্যন্ত Bangladesh এ উনি অবিচল আছেন এবং ওনার দলটা প্রতিষ্ঠিত আছে।
না, সেটি ওনার সততা, নৈতিকতা এবং ওনার ওনার যে দেশপ্রেম, এই তিনটার মিশেল ছিল না, ওনার সততা, হ্যাঁ,
ইয়েস ইয়েস, এই জায়গায় আমাদেরকে চলে আসতে হবে। অনেস্টি, আমাদের প্যাট্রিয়টিজম, আমাদের কাজের যে দূরদর্শিতা এবং একটা রাষ্ট্র বিনির্মাণে নিজেকে আত্মবিশ্বাসী এবং সৎ নাগরিক হিসেবে গড়ে তুলতে পারলে কিন্তু পসিবল।
কিন্তু আমরা পারছি না কেন? সে বাসেদ, আপনার কাছে আমার প্রশ্ন ওই জায়গাটিতে। দেখুন, আপনি একটি বিশ্ববিদ্যালয়ের, একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রিধারী, আপনি আন্দোলন করেছেন একটা স্বপ্ন নিয়ে, মরে যেতে পারতেন, বেঁচে ফিরেছেন। এই দেশকে আপনার চেয়ে ভালো আমি কিন্তু বেশি বাসতে পারিনি, কারণ আমি গুলির মুখে কিন্তু যেতে পারিনি। আপনার সহকর্মী মরে গেছেন, তিনি সর্বোচ্চটুকু ত্যাগ করে গেছেন, আপনারও ত্যাগ করবার মানসিকতা নিয়েই রাস্তায় ছিল, কিন্তু আপনারাই কেন আবার এলোমেলো হয়ে যান?
অনেকে আমাদের সামনে হয়তো কবরে থাকতাম, আজকে এখানে থাকতাম না।
বা আপনি না, পার্সোনালি না, মানে আপনাদের আশেপাশের মানুষগুলোই আমরা বিপ্লব পরবর্তী সময় নানান ধরনের লজ্জা পেয়েছি তাদের দিয়ে।
না, আমরা কিন্তু
আপনাদের সব পক্ষের কর্মকাণ্ড শান ভাইদেরকে তো লজ্জিত করেছে, শিক্ষক বা যারা একটু চিন্তক।
না, আমি দায়িত্ব নিয়ে আমাদের অনারেবল শিক্ষক শান স্যারকে বলবো যে আপনাকে আমরা দায়িত্ব নিয়ে বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিগত দিনের কর্মকাণ্ডে কার্যক্রমে লাস্ট এক বছরে আপনি যদি বলতে পারেন যে ছাত্রদল ক্যাম্পাসে এই অস্থিতিশীলতা সৃষ্টি করেছে, আমি দায়িত্ব নিয়ে বললাম, আমি একটা ছাত্র সংগঠনের, আমি ছাত্রদলের সাথে জড়িত এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি হিসেবে আমি আপনাকে বলবো যে এই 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 কাজগুলো তৈরি করা হয়েছে, ছাত্রদল এইরকম কোনো ধরনের ব্যাড অ্যাক্টিভ।
কারা তৈরি করেছে?
আমাদের পাশে তো আমাদের অনেক দল আছে, রাজনৈতিক গণতান্ত্রিক চর্চার সমালোচনা হবে, মিথ্যা প্রোপাগান্ডা ছড়াবে।
তারা কি দেশকে ভালোবাসে না?
দেশকে ভালোবাসতে হলে তো আমার আপনার আগে থেকে প্রথম থেকে আমি একই বলেছি, ব্যক্তি ভালোবাসতে হবে, আপনি ভালোবাসতে হবে, শান স্যার ভালোবাসতে হবে, আমাদের আমলারা ভালোবাসতে হবে, হ্যাঁ যারা আমাদের সামনে আছেন তারাও ভালোবাসতে হবে।
জি, যারা দেখছেন তাদেরও ভালোবাসতে হবে না। কিন্তু এই যে মনে করেন শান ভাই একটি কথা বললেন যে আমরা বারবার ফেল করছি, আবারও উনি ক্যালেন্ডারের পাতা বদলাবে, দিন বদলাবে না, এই যে আশঙ্কা উনি প্রকাশ করছেন,
আমি বলেছি তো স্যার, আপনারা সহযোগিতা করেন, সাংবাদিক আপনারা সহযোগিতা করেন, আপনারা সহযোগিতা করেন, রাজনীতিবিদদের অনেস্টি এবং রাজনীতিবিদদের কার্যক্রম দেখে কিন্তু আপনারা একদিন উৎসাহিত হয় এবং বলবেন এই Bangladesh এ আমরা চেয়েছিলাম, সেই Bangladesh বিনির্মাণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কাজ করছে।
সেটি ছাত্রদল করবে, শুধু ছাত্রদল একা করলে হবে?
হ্যাঁ, ছাত্রদলের দেখে দেখে অন্যরা কম্পিটিশন করবে, হ্যাঁ অন্যরা প্রতিযোগিতা করবে, অন্য সংগঠনগুলো ভালো কাজে এগিয়ে আসবে।
সবাই তো ছাত্রদল করে না। এই প্রতিযোগিতা করতে গিয়েই তো অস্ত্রের প্রতিযোগিতা হয়ে যায়।